রাজ্য অ্যাথলেটিক্স মিটে দৌড় প্রতিযোগিতায় সোনা জিতে নজর কেড়েছে সকলের। অভাবের সংসারে হার মানাতে পারেনি দ্বাদশ শ্রেণীর অদিতি মণ্ডলকে। বাবা পেশায় দিনমজুর, মা বিড়ি বেঁধে কোনোভাবে সংসার চালায়। সেই ঘর থেকেই দেশের হয়ে খেলতে যাবার স্বপ্ন। দৌড় প্রতিযোগিতায় রাজ্যের অ্যাথলেটিক্স মিট দৌড়ে সোনা জিতে সেটাই প্রমাণ করে দিল হবিবপুরের কৃষ্ণপুর গ্রামের অদিতি মণ্ডল। টালির চালার ভাঙা ঘরে থেকে এরপরে জাতীয় স্তরে খেলতে যাওয়ার স্বপ্ন দেখছে সতেরো বছর বয়সী ওই কিশোরী। ছোট থেকেই দৌড়াতে ভালোবাসে। স্থানীয় ঋষিপুর উচ্চ বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণীতে পড়ে। শনিবার কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে রাজ্য অ্যাথলেটিক্স মিটের আয়োজন করা হয়েছিল। সেখানে অনূর্ধ্ব কুড়ি বিভাগে দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছিল অদিতি। এর আগে জেলা স্তরে সবাইকে হারিয়ে রাজ্য স্তরে পৌঁছেছিল। এবার রাজ্য স্তরে পাঁচ কিলোমিটার দৌড়ে সোনা জিতেছে। জয়ের পর সোমবার বাড়ি ফিরেছে সে। এলাকার গর্বকে সম্বর্ধনা স্কুলের তরফে। তার স্বপ্ন ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়ার, দেশের হয়ে অলিম্পিক্সে অংশ নেওয়া। কিন্তু মেয়ের এই স্বপ্ন কতদূর পূরণ হবে তা নিয়ে চিন্তায় বাবা মা।
ভালোই লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ,
আর হচ্ছে যে এ- এবার আহ, তোমার এই এই যে পরিশ্রম করেছো, পরিশ্রম কতটা পরিশ্রম করতে হয়েছে?
অনেকটাই পরিশ্রম করতে হয়েছে, যতটুকু টাইম পেয়েছি, সকাল বিকাল।
হুম হুম। তোমার আহ, কি সামনে জীবনের লক্ষ্য কি আছে?
মানে ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য আছে, দেশের হয়ে খেলতে হবে।
হ্যাঁ, তোমার আগামী দিনে কি লক্ষ্য আছে?
আগামী দিনে ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য আছে, আর দেশের হয়ে খেলবো, অলিম্পিক খেলতে খেলবার চেষ্টা আছে।
এই জন্যই তুমি উম, তাহলে আরো পরিশ্রম করে যেতে চাইছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কি?
অদিতি মণ্ডল।
অদিতি মণ্ডল। কত তারিখে উম, এটা রেস ছিল?
কুড়ি তারিখ রেস ছিল।
কুড়ি তারিখে না? ঠিক আছে। কোন ক্লাসে পড়ো?
টুয়েলভ।
টুয়েলভ।
হ্যাঁ।
হয়?
আমার মেয়ে হয়।
মেয়ে হয়?
হ্যাঁ।
আচ্ছা, ও তো রাজ্য স্তরে আহ, পাঁচ কিলোমিটারে চ্যাম্পিয়ন হয়েছে।
হ্যাঁ,
তো এটাতে কেমন লাগছে?
একটু ভালো লাগছে।
হুম।
তো আর একটু ভালো হলে ভালো হয়।
হুম। তো ও যে রাজ্য স্তরে চ্যাম্পিয়ন হয়েছে, তাদের জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে।
হ্যাঁ,
তো এটার জন্য তো বাড়িতে উম, বাড়িতে কিভাবে হেল্প পেয়েছে বাড়ি থেকে?
মানে ভালো একটু হেল্প করেছি বলতে যে আমরা তো খেটে খাই না, বিড়ি বাঁধি আমি। আমার আমার স্বামী তোমার মাঠে কাজ করে।
হুম, আপনার স্বামী কি করে? হ্যাঁ।
ওতে ছেলে মেয়ে আছে, ওকে একটু ভালো সাহায্য করার একটু ইয়ে করছি।
হুম হুম। আপনারা চাইছেন যে উম, আর ও আরও যেন বড় হয়, তাই তো?
আর একটু যেন বড় হয়, একটু মানে নিজের পায়ে যেন দাঁড়াতে পারে কোনো কিছু করে। আমরা তো যা আবার আছি, তো মেয়েটাও যেন একটু যে পথে নেমেছে।
হুম।
হ্যাঁ, দিয়ে?
তো এবার বলছি যে সরকার তা একটু ভালো যদি করে, মেয়েটাকে কোনো কিছু সাহায্য যদি করে তাহলে তো আর একটু ভালো হয়। কিন্তু আমরা তো গরিব, আমাদের তো আর তো অন্য কিছু তো করার সমস্যা নাই।
আচ্ছা, মেয়ে তাহলে আপনারা চাইছেন যে মেয়ে এখন যেন আর আরও বড় হয়ে অনেক কিছু করতে পারে, তাই তো? এই জন্য সরকারের সহযোগিতা চাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপ- আপনার নাম?
আমার নাম পঞ্চমী মণ্ডল।
আপনি অদিতির মা?
আমি অদিতির মা।
তোমার নাম কি?
অদিতি মণ্ডল।
অদিতি মণ্ডল, তুমি রাজ্য স্তরে চ্যাম্পিয়ন হয়েছো, তাই তো?
হ্যাঁ।
ও, তো এই সফলতা পাওয়ার পরে তোমার কেমন লাগছে?
ভালো।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla T V.